মক্কার মধ্যে সবচাইতে কুস্তিগীরদের মধ্যে সবচাইতে শক্তিশালী কুস্তিগীর ছিল আপনার রুকানা। নাম কি তার? রুকানা নাম ছিল। রুকানা মক্কার মধ্যে সবচাইতে কুস্তিগীর ছিল। তার সাথে কেউ ভয় করে কুস্তি করত না, কারণ রুকায়া এত শক্তিশালী ছিল। যখন রুকানা কাহারো সাথে যখন কুস্তি করতেন, অর্থাৎ কুস্তি করার সাথে সাথে উনার সাথে কেউ অর্থাৎ পার পাইতেন না। এই ছিলেন রুকানা। এজন্য তায়েফের মাটি মক্কার জমিন এত উর্বর হলো, মক্কার জমিন এত ধন্য হলো। বলে মক্কার জমিন ধন্য হয়েছে একমাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলায়, মদিনার জমিন ধন্য হয়েছে নবীজির উসিলায়। আমি যে ঘটনাটা আমি একবারে সংক্ষেপে বলবো, আজানের সময় হয়ে যাচ্ছে। যে রুকানা, অর্থাৎ একবার আল্লাহ নবীর কাছে যখন একবার দেখা হয়ে যায়, রুকানাকে আল্লাহ নবী দ্বীনের দাওয়াত দিয়ে দিলেন, বললেন, "ও রুকানা, তুমি ইসলামের স্বাদ গ্রহণ করে নাও। ও রুকানা, তুমি ইসলামের ছায়া তলে এসে যাও।" রুকানা বলে, "না, না, আমি কেন ইসলামের ছায়া তলে আসব? কিন্তু ও নবী, আমি ইসলামের ছায়া তলে আসতে পারবো যদি আপনি আমার সাথে কুস্তি করেন, আর কুস্তি করে যদি আপনি আমাকে হারিয়ে দেন, তাহলে আমি রুকানা ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলবো।" সুবহানাল্লাহ। আর সাহাবায়ে কেরামগণ খুব ভয় পাইতেন রুকানাকে, আর আল্লাহর নবীকে কখনোই রুকানার পাশে দিতেন না, কারণ কখন যে কি করে ফেলে। কিন্তু আল্লাহর নবী কেমন? আল্লাহর নবী ছিলেন নেতিবাচক সব সময়, ইতিবাচক সব সময়। তিনি কি করতেন? কোনো জিনিসকে নিজের মধ্যে রাখতেন। তিনি ন্যায়পরায়ণ একজন শাসক ছিলেন, ন্যায়পরায়ণ এমন একজন নবী ছিলেন, তিনি হলেন আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষেপে বলেন, এই যেহেতু আজানের সময় একবারে সন্নিকটে, আজান হইলে কইও আমারে। অর্থাৎ রুকানা, তখন আল্লাহ নবী রাজি হয়ে গেলেন। এক পর্যায়ে বললেন, "ও রুকানা, আমি তোমার কথার মধ্যে রাজি হয়ে গেলাম, আমি তোমার সাথে কুস্তির জন্য অর্থাৎ প্রস্তুত আছি।" এই কথা বলার পর তখন সকল মানুষ অর্থাৎ দেখতেছে ওনাদের যে কাজ, ওনাদের যে কুস্তি দেখার জন্য। কিন্তু আল্লাহ নবী কেমন? তিনি বলেন, "ও রুকানা, তুমি আগে আঘাত করো।" কিন্তু রুকানা কি করেছে? রুকানা আপনার শরীরের মধ্যে আপনার জাইতুন তেল এগুলো সে মেখে, অর্থাৎ তার শরীরের মধ্যে চকচক করতেছে। কিন্তু আল্লাহর নবী এমন পর্দাওয়ালা নবী, তিনি উনার পর্দাটাকে সরাতে চান না, কারণ তিনি খুব লজ্জা ছিলেন, লজ্জা পাইতেন। কারণ হালিমাতুস সাদিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 5 বছর লালন পালন করেছেন। তিনি বলেন যে মোহাম্মদ এক সময় কাঁদতো। কখন কাঁদতো? যখন তার শরীর থেকে যখন কাপড় সরে যাইতো, লুঙ্গি, অর্থাৎ যখন কোনো কিছু পরতো আর ওনার শরীর থেকে যখন সরে যাইতো, তিনি কাঁদতেন। সুবহানাল্লাহ। তিনি খুব পর্দাশীল। আমার আল্লাহর নবী কত বড় মাপের একজন নবী সাল্লাল্লাহু, সুবহান। এখন হলো রুকানাকে বললেন, "ও রুকানা, তুমি আগে আঘাত করো।" রুকানা বললেন, "না, না, না, ও নবী, আপনি আঘাত করেন।" তখন আল্লাহর নবী রুকানার দিকে তাকাইলেন, রুকানার বুকের সামনে গিয়ে শুধু হাতটুকু রাখলেন, সাথে সাথে মাটির মধ্যে রুকানা পড়ে গেল। সুবহানাল্লাহ। সবাই আশ্চর্যজনক হয়ে গেল, বলল, "বুঝলাম না বিষয়।" সবাই হতভম্ব হয়ে গিয়েছে যে এরকম কেমন আচরণ, আল্লাহর নবী শুধু হাত দিয়ে তার বুকের মধ্যে রাখলেন, সে সাথে সাথে মাটির মধ্যে লুটে পড়ল। তখন আল্লাহর নবীর কিরকম মোজেজা, কিরকম তা ওনার পাওয়ার, সুবহানাল্লাহ। তখন আল্লাহর নবী, সবাই তাকিয়ে থাকলো যে কি হলো, কি হলো। সাধারণ, অর্থাৎ আল্লাহর নবী হাতটুকু রাখার কারণে রুকানা এরকম অবস্থা হয়ে গেল। রুকানা যখন উঠলো, রুকানাকে জিজ্ঞেস করা হলো, "ও রুকানা, আল্লাহর নবী তোমাকে তো আঘাত করেন নাই, আল্লাহর নবী তোমাকে যখন বুকের মধ্যে রাখলেন, বুকের মধ্যে রাখার সাথে সাথে অর্থাৎ তুমি কেন মাটির মধ্যে লুটে পড়লে?" তখন তিনি বললেন, অর্থাৎ যে আমার বুকের মধ্যে মনে হয়েছিল যে উহুদ পাহাড় আমার শরীরের মধ্যে লুটে পড়ছে। সুবহান। এই ছিলেন আমাদের নবী।